বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের ক্যাপসিকাম কর্ন মালাই মশলা। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমাদের recipe capsicum corn malai masala by সানুদির রান্নাঘর। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি চীনা বাদাম, এগুলোকে আমি ভেজে ছালটা ছাড়িয়ে নিয়েছি। চারমগজ, একটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, এগুলো আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন। এরপর মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। এইখানে আমি আর একটা কড়াই বসিয়েছি, আর একটা ওভেনে। তো দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, একটু গোটা জিরে। এদিকেও আমি কিন্তু মশলাটা কষতে বসিয়েছি, এদিকটাও খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভুট্টা বা কর্ন। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটু আলু নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে আলুটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে আলুটা বাদও দিয়ে দিতে পারেন।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে আঁচ কমিয়ে রেখে আমি এগুলোকে ভাজতে দিচ্ছি। এই মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এতে একটু জল দিচ্ছি। আর আরও কিছুক্ষণ আমি মশলাটা কষবো। ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস আমি অফ করে দিচ্ছি। এরপর মশলাটা আমি দেখি, মশলাটা পুরো আমার রেডি হয়ে গেছে। ভেজে রাখা জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর এগুলা দিয়ে আমি খুব ভালো করে কষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এটা আমি কষে নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এরপর দিয়ে দিচ্ছি জল। এই বাটি 1.5 বাটি জল দিলাম। চিনি দিচ্ছি 1 চামচ। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, ফিরে এলাম 10 মিনিট পর, আর মাঝে আমি একবার দেখেছি। এরপর সব শেষে আমি দিয়ে দেবো ঘরে বানানো দুধের মালাই। মালাইটা দিয়ে বেশিক্ষণ আমি ফুটাবো না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের ক্যাপসিকাম কর্ন মালাই মশলা। গ্যাসটা আমি অফ করে দিলাম। বন্ধুরা, একবার আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা ইত্যাদির সঙ্গে খাওয়া যাবে। আর বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।